কিছুটা ব্যবধান আছে।
দর্শক, স্বপ্নের তরী ভাইমারা স্বপ্নের তরী ভাইমারা এগিয়ে গেছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। স্বপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতি। ফাইনাল খেলা শুরু হয়ে গেছে দর্শক, ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। স্বপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতি। দেখা যাক কি হয়, কে হবে আজকের ফাইনাল। সবাই বেশি বেশি কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, কে হবে আজকের চ্যাম্পিয়ন, কে হবে আজকের চ্যাম্পিয়ন? উল্লাপাড়া নাকি শাহজাদপুর? উল্লাপাড়া নাকি শাহজাদপুর? আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা একটু পিছ পড়ে আছে। আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
দেখতেই থাকুন।
ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত ফাইনাল, সেই কাঙ্ক্ষিত ফাইনাল শুরু হয়ে গেছে।
কি হয় কমিটির নৌকা কিন্তু মধ্যে দর্শক দেখতে থাকুন, দেখা যায় এ হবে।
কে হবে আজকে চ্যাম্পিয়ন? সবাই কমেন্ট করেন, কে হবে আজকে চ্যাম্পিয়ন? এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কৈবর্তগাতি এগিয়ে আছে, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি কৈবর্তগাতি এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শাহজাদপুর এবং সিরাজগঞ্জের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
শাহজাদপুর এবং মোল্লাপাড়ার মধ্যে টক্কর চলছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। স্বপ্নের তরী ভাইমারা কিন্তু এই আগালার ভাইজান কিন্তু পাখির মাথা চুল কিন্তু
স্বপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতি, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয়। স্বপ্নের তরী হবে নাকি কৈবর্তগাতি? কে হবে আজকে চ্যাম্পিয়ন?
ওই এগিয়ে আছে দর্শক।
কৈবর্তগাতি কিন্তু এগিয়ে আছে দর্শক, ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে কৈবর্তগাতি, কৈবর্তগাতি ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু কিছুটা পিছিয়ে আছে সে স্বপ্নের তরী ভাইমারা এবং কিছুটা এগিয়ে আছে সে।
সাবেক চ্যাম্পিয়ন স্বপ্নের তরী ভাইমারা, সাবেক চ্যাম্পিয়ন স্বপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতি, দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে।
স্বপ্নের তরী উঠে যাচ্ছে,
স্বপ্নের তরী ভাইমারা এগিয়ে গেছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। এখন স্বপ্নের তরী ভাইমারা এগিয়ে গেছে দর্শক, দেখা যাক কি হয়।
ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাইমারা।
স্বপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতি দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
স্বপ্নের তরী ভাইমারা
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। রিজনের সন্ধানে দুটি নৌকা, রিশনের সন্ধানে দুটি নৌকা।
এগিয়ে দেওয়া স্বপ্নের তরী, দেখা যায় কি হয়। এই মুহূর্তে কিন্তু ঘুরিয়ে দিয়েছে
এই মুহূর্তে স্বপ্নের তরী ভাইমারা ঘুরিয়ে দিয়েছে দর্শক,
ঘুরিয়ে দিয়েছে,
কৈবর্তগাতিও ঘুরিয়ে দিয়েছে দর্শক। দেখা যাক কি হয়। বাঁচা মারার লড়াই, বাঁচা মারার লড়াই। না না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। দুটি নৌকা একই সাথে টান শুরু করে দিয়েছে। দুটি নৌকা একই সাথে টান শুরু করে দিয়েছে।
দর্শক দেখতে থাকুন,
বরাবর এদিকে ঢুকলো।
সবাই একসাথে দুইটি নৌকা।
আমরা দেখতে পাচ্ছি কৈবর্তগাতি এগিয়ে আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি কৈবর্তগাতি এগিয়ে আছে। সেই কাঙ্ক্ষিত ফাইনাল, সেই কাঙ্ক্ষিত ফাইনাল। উল্লাপাড়া এবং শাহজাদপুরের মধ্যে কাঙ্ক্ষিত ফাইনাল শুরু হয়ে গেছে। স্বপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতি কে হবে আজকে চ্যাম্পিয়ন, সেটাই দেখার বিষয়। আমরা দেখতে পাচ্ছি কৈবর্তগাতি কিছুটা এগিয়ে আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি কৈবর্তগাতি কিছুটা এগিয়ে আছে।
দুটি নৌকো কিন্তু সমানে সমানে এখন পর্যন্ত কৈবর্তগাতি এগিয়ে আছে একটু। স্বপ্নের তরী ভাইমারা তারা কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়, তারাও কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়। দেখা যাক কি হয়।
উল্লাপাড়া কালীগঞ্জ নৌকাবাজ প্রতিযোগিতা কিন্তু ফাইনাল ওই বন্ধ নিয়ে দেখবে
দুটি নৌকা কিন্তু সমানে সমানে, দেখা যাক কি হয়।
সুন্দর করে
কৈবর্তগাতি একটু এগিয়ে আছে, ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাইমারা।
ভাইমারা নাকি
সবাই টর্চ লাইট জ্বালাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন সবাই টর্চ লাইট জ্বালায় দিয়েছে।
দর্শক
এ ভাই কই চাপে দেবার। দেখা যাক কি হয়। দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
ব্যবধানে এগিয়ে স্বপ্নের তরী ভাইমারা কিছুটা ব্যবধানে পিছিয়ে আছে। দেখা যাক সর্বশেষ কি দাঁড়ায়, অন্য করে বিজয় লাভ করে। আগে যাবে, এগিয়ে যাচ্ছে।
বাঘের সিংহ লড়াই দর্শক, বাঘের সিংহ লড়াই আমরা দেখতে পাচ্ছি। কৈবর্তগাতি একটু এগিয়ে আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। শাবাশ, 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 শাবাশ।
কিছুটা ব্যবধান আছে।
10।